Good morning সকলকে। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা তোমরা অবশ্যই পুরো দেখো। চলো আজকে আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করব তোমাদের ভালো লাগবে। সকালে উঠে গোপালকে দিয়ে এক কাপ চা খেয়ে নিলাম, বড্ড খিদে পেয়ে গেছিলো। তারপরে এলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। ঠাকুরের বাসন মাজতে বেশ সময় লাগে জানো তো, কারণ কাঁসা পিতলের বাসন তো মাজতে বড্ড দেরি হয়। আগে লেবু দিয়ে মাজতে হয়, তারপরে নয় সাবান দিয়ে নয় মাটি দিয়ে ডলতে হয়, না হলে বাসনগুলো ঠিক পরিষ্কার হয় না। আর স্টিলের বাসন হলে তো একটু সাবান দিয়ে মাজলেও হয়ে যায়। কি করব, দেখতে সৌন্দর্যের জন্য কাঁসা পিতলের বাসন এনে এখন মাজতেও একটু সময় লাগে। তাই সকালে উঠে আগে ভাগে ঠাকুরের বাসনটা মেজে রাখি, মেজে তারপরে অন্যান্য কাজ করি, না হলে আমার অনেক দেরি হয়ে যায়। আর মেয়ের সব কিছু যখন দেরি হয়ে যায় না, আমার খুব রাগ হয় জানো তো, তখন আমার সব কিছুতে রাগ হয়, সবার ওপরে রাগ হয়। আমি মানে আমার হচ্ছে আমার মেয়ের সব কিছু সময় মতো ঠিক থাকতে হবে, তাহলে আমার মস্তিষ্কও ঠিক থাকবে, সব ঠিক থাকবে। তাই যে ও যতক্ষণে ঘুমায় আমার যদি নাইনটি পারসেন্ট কাজ আমি সেরে রাখার চেষ্টা করি। আর তাই জন্য ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। প্রথমে দেখলে লেবু দিয়ে আগে সব মাজলাম, তারপরে আবার এই সাবান দিয়ে ডলে ডলে মাজলাম। জানি না কতটা কি পরিষ্কার হলো, কিন্তু হয়েছে অনেকখানি। দু কুচি লেবু দিয়ে আর কি আর সবটা ভালো করে পরিষ্কার হয়, মোটামুটি হয়েছে। তো বাসন মাজার পর চলে এলাম কাপড় কাচতে। জল ভরাই ছিল, জলে ভিজিয়ে নিলাম, আর তার সাথে সাথেই কলে জলও চলে আসলো। তার মানে এখন বাজে নটা, নটার জল চলে এসেছে, তাই আমি জামা কাপড় ধুতেও বসে পড়েছি। তোমাদের বললাম যে আগে ভাগে যত পারি সব করে রাখি, আর তার জন্য জামা কাপড়টা আমি কেচে রাখি। আগের দিন জামা কাপড় কাচতে পারিনি, দুদিনের জামা কাপড় জমে আছে, সেগুলোকে কাচবো। মেলা জামা কাপড়, তাই এই বড় সসপ্যানটার মধ্যেই জল নিয়ে ভিজিয়ে দিলাম। চলো এবার একে একে ভেজানো শেষ হলে তাড়াতাড়ি করে কেচে ফেলি, কেচে ফেলে যাব অন্যান্য কাজে। আজকে রান্নার কাজে আমি খুব একটা ঢুকিনি, আর বেশিরভাগটাই করেছি হচ্ছে নিজস্ব কাজবাজ, আর বেশিরভাগ করেছি বাইরের গাছের কিছু কাজ, কিছু যত্ন। তোমাদের সাথে সবটা শেয়ার করব। তার আগে আগে কেচে নিই, কেচে যাব একটু ছাদে মেলার জন্য, আর তার সাথে একটা বিশেষ কাজ করব, তার চমকও তোমাদের দেব। তার সাথে হলে সেটা দেখতে হলে তো সাথে থাকতে হবে আমার। চলো তাড়াতাড়ি করে কেচে নিয়ে ছাদে যাওয়া যাক।
কাঁচা শেষ হয়ে গেল, ছাদে চলে এলাম। আর দেখতে পাচ্ছ দুটো লাউ বড় বড় হয়েছে, তোমাদের ছোট্ট থাকতে দেখিয়েছিলাম, তোমরা যারা ব্লগ ফলো করো তারা কিন্তু জানবে। আর দেখো কত বড় হয়েছে। এই বড় লাউটার আমরা বীজ রাখবো আর ছোট লাউটা কেটে নেব। তোমরা এখন বলবে জ্যৈষ্ঠ মাসে কেউ লাউ খায়? না, আমি আর মা খাবো না, খাবে হচ্ছে আর বাড়ির যে বাকি সদস্যরা আছে তারা, তাই কেটে নিলাম। এই লাউটাও হতো, কিন্তু ইনি আবার পচে গেছেন, তাই এনাকে কেটে বাদ দিয়ে দিলাম যাতে গাছের ক্ষতি না হয়। আর এই লাউটা দেখো কত বড় হয়েছে, এই লাউটার বীজ রাখবো। আর এই ছোট্ট কচি লাউটা আজকে মা করবে লাউ ঘন্ট, বাবা, আমার হাজবেন্ড আর বুলটিদি খাবে। তো চলো লাউটা কাটা যাক। আর লাউটাতেও একটু পচন টাইপের ধরেছিল, তাই ভালোই হলো, কাটা হয়ে গেল। আর সাইজটাও হয়েছিল খুব সুন্দর। এরকম আমি কিন্তু দু রকমের লাউ গাছ লাগিয়েছি, লম্বা আর গোল লাউ, যেটাকে ঘট লাউ বলে। তো ঘট লাউ এখনও হয়নি, লম্বাই হয়েছে। তো দেখা যাক কতদূর কি হয়। গাছটা তো বেশ সুন্দর হয়েছে, আর লাউটা দেখো কি সুন্দর, আমার তো খুব ভালো লাগে এরকম গাছ থেকে নিজেদের সবজি যখন কেটে খাওয়া হয় না, রান্না করা হয়, তার ভালোবাসাটাই, আনন্দটাই অন্যরকম। আর গাছটা দেখো কত সুন্দর হয়েছে, একটু জল পাচ্ছে, বৃষ্টি পাচ্ছে না, তার জন্য। আর এইদিকে হচ্ছে আমার আজকে হাতে ব্যথা, হাতটা ফুলে আছে ডান হাতটা, ওই জন্য বাবা ভালো করে চিপড়ে দিচ্ছে। আর চেপড়ানোর আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা আছে, যদি ভালো করে চিপে না দেয় তাহলে তো জামা কাপড়গুলো শুকাবে না। আর আমি খুব একটা সত্যি কথা এরকমভাবে চিপি না, মোটামুটি চিপে মেলে দিই, কারণ আমার অনেক কাজ থাকে, আমার এত সময় নেই আমি যে ঘন্টার পর ঘন্টা চিপতে থাকবো। তো বাবা ওই জন্য ভালো করে চিপে দিচ্ছে, আমি পটাপট করে মেলে দিচ্ছি। তো ভালোই হলো, আমার চিপড়াতে হলো না, হাতে ব্যথাও আছে সেটাও মানে আমার অতটা কষ্ট হলো না। কিন্তু এই হাতে ব্যথা নিয়ে বাড়ির সমস্ত কাজ করেছি জানো তো। আর তারপরে হচ্ছে সমস্ত কিছু করে আবার মেয়ের দেখাশোনাও করেছি। তাই এই যে হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, শরীর খারাপ, এই সব কিন্তু শ্বশুর বাড়িতে চলে না, এগুলো বাপের বাড়িতে চলে। যতদিন বাপের বাড়িতে থাকবে ততদিন মানে ভালোবাসা থাকবে, ততদিন এইসবের কেয়ার করবে। কিন্তু যখন মা হয়ে যাবে আর যখন সংসার হয়ে যাবে তখন কিন্তু আর এইসব ছোটোখাটো অসুখ কোনো ব্যাপারই নয়, এগুলোকে চালিয়ে নেওয়া যায়। তারপরেই নিচে চলে এলাম, আমাদের ছোট্ট দুটো বাগান আছে দুপাশে, তাতে আমার হাজব্যান্ড লাগিয়েছিল এই বেগুন গাছটা, লাগানো থেকে বড় হওয়া, ফুল হওয়া, বেগুন ধরা, প্রত্যেকটা ভিডিও ছোট ছোট করে তোমাদেরকে এক একটা ভ্লগে দেখিয়েছি। আর আজকে দেখো দুটো দুটো করে বেগুনও ধরেছে, কত বড় বড় হয়ে গেছে, তাই বেগুনগুলোকে কেটে নিলাম, নাহলে আর থাকবে না, এক তো বুড়ো হয়ে যাবে আর না হলে অন্য কারোর বাড়ি চলে যাবে, তার জন্য কেটে নিলাম। আর দেখেছো কত বড় বড় বেগুন হয়েছে, কত সুন্দর। গাছগুলোকে যত্নও করেছিল আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে। আর তার সাথে সাথে বাবা এই গাছটাকেও কেটে দিচ্ছে, কারণ এটা এই গাছে শীতকালে ফুল হয়। তোমরা কেউ চেনো এই গাছটাকে? যদি চেনো কমেন্ট করে জানিও।
তো এই গাছটাকে কেটে দিল, এতে মাইকের মতো ছোট ছোট সাদা সাদা ফুল হয় শীতে, তো এখন তো লাগবে না, যাতে বেগুন গাছটা যাতে আলো বাতাস ভালোভাবে পায় তাই ওই গাছটাকে একটু ছেটে দিল। আর এই দেখো আর একটা বেগুন আছে, তো এটাকেও কেটে নিই। আর বেগুন গাছে দেখছি পাতাতে পোকা ধরেছে, তো পোকার জন্য স্প্রেও আনা আছে, তো আজকে বিকেলে স্প্রে করে দিতে হবে। আর বাবাকে বললাম পোকা যে ধরেছে পাতাগুলো সেগুলো কেটে দিতে। কত কাটবে বলো তো, গাছে তো একদম পোকায় ছেয়ে গেছে দেখছি। বেগুনগুলো দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে ঠিক বাজার থেকে আনা। তো এই গাছেও দুটো হয়েছে, একটা ছোট একটা বড়। এর আগে এই গাছ থেকে আর একটা বেগুন তোলা হয়েছিল, সেটা আমরা খেয়ে ফেলেছি আর কি। তো আজকে আবারও তোলা হচ্ছে। টোটাল চারটে বেগুন তুলবে বাবা, আর এই গাছের একটা তুলবে, একটা বীজের জন্য রাখতে বললাম। সব কিছুরই আমরা একটা করে বীজ রাখি যাতে পরের বারও আমরা লাগাতে পারি। বেগুন গাছগুলো অপূর্ব হয়েছিল, সুন্দর। তো দেখা যাক আর কত বেগুন টেগুন হয়। চলো তাহলে এবার যাওয়া যাক। বাবা এদিকে একটু বাগান পরিষ্কার করবে, গাছপালা ছেঁটে দেবে। এই বাগান, এই দিকের বাগানটা একটু বেশি নোংরা হয়েছে, তো সেটাকেও পরিষ্কার করবে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, মনটা ভরে যাচ্ছে বাইরে ঘুরে। সত্যি কথা ওয়েদারটা এত সুন্দর। দেখো এই চারটে বেগুন হয়েছে। তো চলো এবারে রান্নার দিকে যাওয়া যাক। সকাল থেকে আজকে অনেক লেট, এখনও খাওয়া দাওয়ার টিফিনেরই কোনো বালাই নেই। তো মা আটা মেখে ফেলেছে, আছে আম দুধ, দুধ রুটি আর আম খাবো, আম দিয়ে দুধ রুটি। তোমরা কে কে খাও বলো তো এই গরমকালে আম দুধ রুটি, আম দুধ মুড়ি, এগুলো কিন্তু অনেকেই খাও নিশ্চয়ই। ম্যাঙ্গো শেক কারা কারা খাও কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু আম দুধ রুটি একদম খেতে ভালোবাসি না, তাও মুড়ি দিয়ে একটু ভালোবাসলেও রুটি দিয়ে খুব একটা ভালোবাসি না, তো তার জন্য আমি খুব একটা খাই না, অল্প একটু খাবো। আর এদিকে মা একা একা রুটি বেলে উনুনে জাল দিয়ে রুটি করাটা খুব টাফ, তাই জন্য আমি সবসময় বেলে দিই। তাই রুটি বেলে দিয়ে এই যে আমের এর যে মাথাটা কেটে এবার জলে ভিজিয়ে রাখবো, কারণ এগুলো তো কার্বাইড দিয়ে পাকানো, একটু ভিজলে কিন্তু এর কষটা বেরিয়ে যাবে, তারপর কাটবো। তো চলো আমগুলো ভিজিয়ে নিই। আমি পাঁচটা হিমসাগর আম নিয়েছি, ভিজিয়ে দিলাম, তারপরে হচ্ছে কেটেও নিলাম দেখো। আর আমার হাজব্যান্ড আবার হিমসাগর ছাড়া কোনো আম খান না, তিনি আবার তার জন্য তিনি তার জন্য আম নিয়ে আসেন নিজে খাবে বলে। আর গাছের যে আশেপাশের থেকে আমরা আম পাই সেগুলো আমরাই খাই বা মা খায়, উনি সে একটাও মুখে দেবেন না। আর ভূমিকে চেষ্টা করি এইসব আম না খাইয়ে গাছ পাকা আম খাওয়াতে, তাহলে কি হয় গায়ে গোটাগুটি কম হয়, কারণ সিজনাল ফ্রুট খাওয়া তো খুবই ভালো বাচ্চাদের জন্য সবসময়। তাই ওকেও চেষ্টা করি সপ্তাহে দু একদিন একটু সিজনের ফ্রুটগুলো ফ্রুটসগুলো খাওয়াতে। চলো আমগুলোকে এবার এইভাবে ছাড়িয়ে নিই, মা তারপরে মাখবে দুধ দিয়ে, রুটি দিয়ে আর আম দিয়ে। তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম এবারে একটু দুধ গরম করতে। যা দুধ ছিল মোটামুটি আমরা খেয়ে ফেলেছি, এবার মাম্মামের জন্য একটু দুধ গরম করে নিচ্ছি।
দুধটা গরম হলে তারপরে যাব আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার যে জবা গাছটা আছে সেটাকে ছাঁটবো। বাবা দড়ি দিয়ে জবা গাছটা টেনে বেঁধে দিয়েছে দুদিক দিয়ে, আর একটু ডালপালাগুলো ছেঁটে দিচ্ছি, কারণ গরমকালে এই জবা গাছে খুব একটা ফুল ধরে না। ফুল হয় কিন্তু একদম ছোট্ট ছোট্ট, কিন্তু শীতকালে খুব বড় বড় আকারের ফুল হয়, বেশ ভালো লাগে। তাই জন্য গাছটা যাতে একটু স্বস্তি পায় তাই গাছটাকে একটু ছেঁটে দিলাম। ভালো করে গোড়ার যত ডালপালা আছে যেগুলো কোনো কাজে লাগে না একটু ছেঁটে দিলে ও আবার নাড়াচাড়া দিয়ে বাড়তে পারবে ভালোভাবে। সবসময় গাছ একটু ছেঁটে ছেঁটে দিতে হয়, তাহলে গাছগুলোর সৌন্দর্যও থাকে আর গাছগুলো হয়ও খুব সুন্দর। তো ওই জন্যই গাছটাকে সুন্দরভাবে ছেঁটে দিয়ে এবার যাব বাসন মাজতে। পর পর এক এক কাজ করে চলে এলাম বাসন মাজতে। মেয়ের হচ্ছে খাবার দাবার করা, সেসব করে মাছের ঝাল করলাম রুই মাছের, সেসব করে তারপরে চলে এলাম বাসন মাজতে। বাসন মেজে এইবার স্নান করব। আজকে কাজ করতে করতে টাইমের কোনো জ্ঞান ছিল না, মেয়ের সব কিছুতেই দেরি হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।